সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো গুপ্তধন লাভের মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে গুপ্তধন পাওয়ার বা সন্ধানের মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী ও শক্তিশালী। তাই আপনারা যদি কেউ গুপ্তধন পেতে চান, তাহলে ভিডিওতে দেওয়া গুপ্তধনের মন্ত্রটি কিছু নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা যদি আমার এই ভিডিওতে দেওয়া নিয়ম মেনে মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে আপনি গুপ্তধন লাভ করতে পারেন আর নিজের জীবনটাকে আপনি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। তাহলে প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া গুপ্তধনের মন্ত্রটি আপনাদের কিভাবে ব্যবহার বা কাজ করতে হবে। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের মন্ত্রটা মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে, মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কিছু নিয়ম যদি আপনারা কেউ মানতে পারেন, তাহলে এই গুপ্তধন সন্ধানের মন্ত্রটি শক্তিশালী ও একশো পার্সেন্ট কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন ব্যবহার করে খুব সহজে গুপ্তধন পেয়ে নিজের জীবনটাকে পরিবর্তন করে নিতে পারেন। নিজে বা নিজের ফ্যামিলির বা পরিবারের সবাইকে সুন্দরভাবে রাখতে পারেন। আর আপনি যদি গুপ্তধন পেয়ে যান, তাহলে কিন্তু আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের অভাব হবে না। আমরা হয়তো অনেকে বাস্তব জীবনে না দেখে থাকলেও টিভি সিডিতে কিন্তু গুপ্তধন দেখেছি বা গুপ্তধনের কথা শুনেছি। এই গুপ্তধন এমন একটা জিনিস যা অমূল্য এক রতন। এই গুপ্তধন যদি আপনি একবার পেতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাগ্যটা খুলে যেতে পারে, আপনি গরিব থেকে কিন্তু ধনী হতে পারেন। তাহলে আপনারা যদি কেউ সেই গুপ্তধন পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আমি ভিডিওতে যেই নিয়মগুলো আপনাদেরকে বলবো, মন্ত্রটা সেইভাবেই কাজ করতে হবে। এছাড়া আপনারা যদি ভিডিওতে কেউ বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে ভিডিওর কমেন্ট বক্সেও বা ভিডিও দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে জেনে নিতে পারেন।
তাহলে আপনারা পরবর্তীতে গুপ্তধন পেতে চাইলে কিভাবে গুপ্তধন মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে? এই মন্ত্রটা আপনাকে তখনই ব্যবহার বা প্রয়োগ করতে হবে যখন রাত্রে আপনি বিছানায় ঘুমাতে যাবেন বা শুতে যাবেন। ঘুমানোর সময় আপনি মনে মনে এই গুপ্তধন লাভের মন্ত্রটি সাতবার করে পাঠ করবেন। এইভাবে আপনাকে একটানা সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত পাঠ করতে হবে। আর আপনি যখন রাত্রে এই মন্ত্রটা সাতবার করে পাঠ করতে করতে থাকবেন, তারপর হয়তো আপনি ঘুমিয়ে যেতে পারেন। আর সেই ঘুমের মধ্যেই কিন্তু স্বপ্নের মাধ্যমে আপনি গুপ্তধন কিন্তু পেয়ে যেতে পারেন। আর এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দেওয়া আছে। ওই সকল ভিডিও দেখে আপনারা আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। এছাড়া কেউ কোনো কাজ করাতে চাইলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নিতে পারেন।